গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুরবেলা, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অনেক দিন পর বন্ধুরা আবার একটু সামান্য ছোট্ট করে একটা ব্লগ নিয়ে আসলাম তোমাদের বা সকলের সামনে। তোমরা সকলে মিলে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকে শনিবার, আজকে মাছ নিয়ে বেরোয়নি, দেখা যাচ্ছে ফ্রেশ হয়ে জাস্ট এই ঘন্টাখানেক হলো শ্বশুরবাড়ি এসছি। তা শ্বশুরবাড়ি এসে তো ভালো লাগছে না। তা শ্বশুরবাড়িতে আগের বছরও আমি আমের ব্লগ দিয়েছিলাম, বাগানে আসা, আম পাড়া, কী কী আম হচ্ছে। তা বৈশাখ মাসে শনিবার, আজকে মার্চের তিন তারিখ। তা এখন আমি এসছি আম বাগানে, শ্বশুরমশাইয়ের আম বাগানে। আর এই দেখো সেই আমের কুড়ে, এই একটা কুড়ে, এর মধ্যে আম রাখা হয়। আর এখানে রান্নাবাড়ি হয়, শাশুড়ি মা রান্না করে, লোকজন সবাই থাকে যারা আম ঠাম পাড়ে। তা যারা বাইরের লোক, কি বলবো, ডায়মন্ড হারবার থেকে এসছে, চার পাঁচজন লোক এসছে, তারা রয়েছে, আরও কাকিমা জেঠিমারা আছে, ওরাও সবাই রয়েছে। তা চলো আজকে আম পাড়া হচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর যারা যারা নতুন আমাদের ভিডিওতে আসবে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকন প্রেস করে দেবে। আমরা সারাদিনে যত ফানি ব্লগ যা কিছু করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো আর তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা চলো। বন্ধুরা আমি আছি উত্তর সিমলা চুঁচুড়াতে, শ্বশুরবাড়ি এসছি শনিবার, আজকে ছুটি করেছি, এসে এখন আমবাগানে বসে আছি একটু ছাওয়ার তলায়। এই যে দেখো গুবলু, এটা আকসি নিয়ে দাঁড়িয়ে আছে, আম পারবে। আর এই দেখো বন্ধুরা ছোট ছোট আম, কত আম হয়েছে, ছোট ছোট কলম গাছ, আমে একদম ভরপুর। চারি জায়গায় দেখো আমের বাগান, চারি জায়গায় সব আমের বাগান, আর কত সুন্দর লাগছে।
আমি উঠি তাহলে গাছটায় উঠছি, উঠে পড়ি
চলো তোমাদের এক এক করে দেখাই। এই দেখো আম গাছ,
আমি।
এখন ওই ছোট্ট আম গাছে উঠেছে। আর দেখো আমে ভর্তি। তুই কি করবি, আম পারবি?
হ্যাঁ,
ও ঠিক আছে পার। দেখো বন্ধুরা আমে ভর্তি একদম সব আম, দারুণ লাগছে আমগুলো।
এটাতে উঠবো, এটাতে উঠবো।
হ্যাঁ দারুণ লাগছে না আমগুলো? আর ওইদিকে সব পেঁপে বাগান ওইখানে,
আরে আম পাড়া আছে, এটা উঠি।
সাবধানে উঠবি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আম বাগানটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে বিভিন্ন রকম আম আছে, আমি তো সব জেনে নিয়েছি। এই যে এইটা হচ্ছে, এই উপরেরটা দেখাচ্ছে, এটা হিমসাগর আম, এটা হচ্ছে বৈশাখী আম, এটা হচ্ছে পেয়ারা ফুলি। তারপর ওই পুকুরের ওই দিকটা, ওই কোনার দিকে ওগুলো হচ্ছে চাটুজ্জে আম। তারপর হচ্ছে এদিকটা হচ্ছে সরি আম। তা এই একটা, এটা বাতাবি লেবু গাছ। আর এই গাছে কিন্তু এই যে বৈশাখী আম গাছে কিন্তু ওই সন্ন্যাসীদা বলে এক দাদা আছেন, উনি আম পাড়ছে। সে ডায়মন্ড হারবারের বাড়ি ওনার। তো এখন এসছে এক মাসের ওপর, এখন মাস দেড়েক উনি থাকবে এখানে। ওদের লোক সহপাঠীরা সবাই এসছে, ওরাও রয়েছে, আম টাম পাড়ছে। আর এই দেখো বন্ধুরা, এই যে দেখো গাছ পাকা হিমসাগর আম বলবো না এখন, এটা হচ্ছে বৈশাখী আম। হিমসাগর এখনো হয়নি, আর পনেরো কুড়ি দিন পর হিমসাগর পাকবে। আর এই দেখো গাছ পাকা তো, গা বেয়ে বেয়ে দেখো রস ভিজে ভিজে ভাব, আর কত সুন্দর লাগছে। বছরের নতুন ফল দেখতে কত সুন্দর, আর দেখলেই জিভ থেকে জল চলে আসে। এই আমগুলোর এক একটা মোটামুটি এখন দুশো আড়াইশো গ্রাম ওজন আছে। এগুলোর নাম হচ্ছে বৈশাখী আম। আহ, আমের স্মেলটা শুনলেই মন ভরে যায়, জিভ থেকে জল চলে আসে। মনে হচ্ছে এখনই কামড়ে খেয়ে নিই, কিন্তু খাবো না, কারণ এগুলো হচ্ছে এখন এগুলো সব বাজারে যাবে, বিক্রি করবে শ্বশুর মশাই। দারুণ লাগছে, দারুণ লাগছে। আর কে কে আম খেতে ভালোবাসো অবশ্যই জানাও, জানিও কমেন্ট করে। আর আমি তো আগা করেই বলেছি, আম বাগানে আমার ভালো লাগে, গ্রাম্য পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, ছায়া, গাছপালা, হাওয়া বাতাস খুবই ভালো লাগে। মনে হয় যেন করে খেয়ে নে, কিন্তু এখন খাবো না। এটা বৈশাখী আম, একটু আশ্বাস হয়, একটু গাছ পাকা তো মিষ্টি হবে, প্লাস হালকা টক টক ভাবও থাকবে। দেখো ওই যে গাছের মাথায় সন্ন্যাসীদা ওই যে লগি দিয়ে ওই যে আম পাড়ছে, দেখো জুম করে দেখাই। হয় দেখো আম পাড়ছে, ওই যে লগি করে আম পাড়ছে। সন্ন্যাসীদা আম পাড়ছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ির লোক ভিডিওটা দেখতে পারবে তুমি আম পাড়ছো। ডায়মন্ড হারবার থেকে উত্তর সিমলা চুঁচুড়াতে এসে সন্ন্যাসীদা এখন আম পাড়ছে। আর খাবে কখন গো? টিফিন নিয়ে চলে এসছি তো, তোমার দুপুরের ভাত মাংস আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে ধীরে সুস্থ পারো। সব গাছ পাকা আম গাছের গোড়ায় পড়ে আছে। হ্যাঁ দেখো এখানে এখানে চারি জায়গায় আম টাম পড়ে আছে। হ্যাঁ দেখো এখানে আম পড়ে আছে, এখানে আম, এই যে আম সব পড়ে আছে এখানে।
আর ওখানে কলা বাগান চারি জায়গায়, ওখানে কলা বাগান, পুরো একদম সরি বাগান, সরিতে ভর্তি আর পেয়ারা ফুলি। তা আম এখন থেকেই স্টার্টিং হয়েছে, চার পাঁচ দিন আগের থেকে আম পাড়া স্টার্টিং হয়ে গেছে। বৈশাখী আমগুলো পাড়ছে, এগুলো এখন কুড়ের ভিতরে সব রাখে। রাত্রিবেলা শ্বশুরমশাই সব সাইজ করে বাছাই করে রেখে দেয়। সকালবেলা গোটু মার্কেটে নিয়ে যায়, চুঁচুড়া গোটু মার্কেট, ওখানে গিয়ে বিক্রি করে চলে আসে। আর তা চেষ্টা করবে এবারে আরও আম, সব রকমের আম দেখানোর। তা ব্যাপারটা হচ্ছে, আগের বছর এখানে এসেছিলাম, তখন বাবা ছিল, বাবার ভরসায় মাকে রেখে এসেছিলাম। তা এখন তো বাবা আমার মারা গেছে, তা মাকে তো একা রাখা যায় না। মা একটা ক্যান্সার পেশেন্ট, টিউমার অপারেশন হয়েছিল, কিন্তু অপারেশন হওয়ার পরে ভালো ছিল, কিন্তু পাশ দিয়ে আবার একটা হার্নিয়া হয়েছে, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে। এখন ওইটা নিয়ে চিন্তায় রয়েছি। যদি মাকে নিয়ে আবার এর মধ্যে মেডিকেলে যাওয়ার কথা আছে, মেডিকেলে গেলে যদি আবার অপারেশন করতে হয়, তাহলে বন্ধুরা এই আমবাগানে সময় দিতে পারবো না। আর যদি সব দিকে ঠিকঠাক থাকে তাহলে আসার চেষ্টা করবো, আর আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর মাঝে তো খুব ঝড় ফড় হলো, কাল কালবৈশাখী ঝড় বৃষ্টি, কিছু আম পড়েও গেছে গাছের গোড়ায়, পড়ে রয়েছে চারি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। এই দেখো বন্ধুরা, আম পাড়া হয়ে গেছে। আর এই দেখো, এই যে আম, এগুলো এখন এই যে গুলতির মধ্যে সব ঝুলিয়ে রাখে, এগুলো এখন খুলে দেবো, আবার ভর্তি করে আম পারবে গাছের গোড়ায়। কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি। এখন বাজে, এই দেখো কটা বাজে, পৌনে তিনটে বাজে। শ্বশুরমশাই বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করবে, করছেন হয়তো, হয়তো পরে আসবে। তা কিছু আম পাড়া একটু পারছে, গুলতিগুলো ঝোলাচ্ছি, আমি ধরে ধরে নামিয়ে ওই ডোঙার মধ্যে, মানে ঝুড়ির মধ্যে রাখছি। সন্ন্যাসীদা আর এক ডোঙা পারবে গুলতি পেরে তারপর খাওয়া দাওয়া করবে। এখন কুড়ির ভেতরে যাই, একটা ঝুড়ি নিয়ে আসি সন্ন্যাসীদার খাবার। এই দেখো টিফিন কারিতে খাবার রয়েছে, দেখো এই দেখো ভাত আছে আর মাংস আছে। এখন যাই, এখন এই যে তালা মারা, এই তালাটা খুলতে হবে, কুড়ের ভিতরে এখন ঢুকবো ঝুড়ি নিতে। সি আর দেখো সব নতুন নতুন ঝুড়ি সব রেডি করা, এই ঝুড়ির মধ্যে সব আম রাখবে। দেখো এই যে এখানে ঝুড়ি, এখানে ঝুড়ি, এখানে ঝুড়ি, তা কুড়েতে পেপার রয়েছে, সব কিছু ওখানে আম ঠাম রাখা আছে। এই ঝুড়িটা নিলাম, ওর মধ্যে আরও আম পাড়ছে, ওগুলো নিয়ে আসি। তাহলে চলো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু খালি জাস্ট আম বাগানের ভিডিওটাই দেখাচ্ছি, এরপর বাড়িতে কী দিয়ে খাওয়া দাওয়া করবো তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো।
আর শ্বশুরবাড়ি আজকে আছি, যদি মনে করি রাত্রের দিকে বাড়ি চলে যেতে পারি, নাহলে কাল ভোরবেলা বেরিয়ে যাবো, কারণ রোববার কালকে মাছ বেচতে হবে। আজকে শনিবার মাছ নিয়ে বেরোয়নি। তাহলে চলো বন্ধুরা, ফাঁকা ঝুড়িটা নিয়ে এসেছি, ওর মধ্যে আবার আম রেখেছি, আর এক গুলতি আম পেরেছিল বলে এখানে এক ঝুড়ি হয়ে গেছে, এখানে আছে, ভেতরে আছে। আর যেগুলো পাকা, যেগুলো পোকা ধরা আছে যেগুলো, সেগুলো সাইডে এরকম সব সাইডে এরকম পড়ে আছে। তাহলে এই গাছটা আর নেই তো, ও আবার কালকে দেখবে, ছেড়ে দাও।
আজকে তো হবে, ওই পাকাগুলো সব টানলো,
হ্যাঁ,
সব ডালে।
আরে তোমাদের বাড়ি যাওয়ার কথা ছিল গো, কিন্তু
তাহলে চলো না, ঘুরে আসবে, খুব ভালো লাগবে।
না না যেতাম তো, কিন্তু বাবার শরীর খারাপ ছিল, হঠাৎ হার্ট ফেল করে মারা গেছে, ওই জন্য আর যেতে পারলাম না।
হ্যাঁ, আমি সে কালী পূজা একদম রেডি যদি আসে জামাই ফোন সব নিয়ে রেডি একদম।
হ্যাঁ, নাহলে আমরা যাবো সবাই শালি ফালিরা মিলেই যাবো তোমার বাড়িতে, টার্গেটও করেও ছিলাম, কিন্তু যেতে পারলাম না।
হ্যাঁ
তোমার খাবার গাড়িতে রাখা আছে, আর এই যে দু ঝুড়ি আম আছে, এটা ওই কুড়েতে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
কুড়েতে আমগুলো রাখছে।
এই পাকাগুলো দেখা ঘুরি।
এই দেখো বন্ধুরা, সব গাছ পাকা বৈশাখী সব রেখে দিয়েছে। এগুলো আবার সন্ধেবেলা বাছাই হবে, কাল সকালবেলা গোটু মার্কেটে শ্বশুরমশাই নিয়ে এগুলো বিক্রি করে দেবে। এই কুড়েতে সব ক্রেট রয়েছে, আর নতুন নতুন ঝুড়ি সব, ওইদিকে পুরোনো আগের বছরের ঝুড়ি, আর এদিকে সব নতুন ঝুড়ি। আর এখানে কার্পাইটে কিছু আম জাগ দেওয়া আছে। তাহলে বন্ধুরা চলো এবার বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া করি। যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম আম বাগানে, এরপর যদি সময় পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো না কেটে, আশা করি ভালো লাগবে। আরে কি গুড়গুড় করছো, দাও খেতে দাও, খিদে পেয়েছে কি জোর। কি দেবে না খেতে? সবার খাওয়া গেছে নাকি?
সবার খাওয়া হয়ে গেছে, তুমি কোথায় ছিলে? আমবাগানে?
ওই সন্ন্যাসীতে আম পাচ্ছিল, ধরে ধরে ঝুড়িতে রাখছিলাম খুন্তি দিয়ে।
ঠিক আছে, খেতে দিচ্ছি, যাও।
আমগুলো কি সুন্দর দেখতে লাগছে গো, বৈশাখী আম, গাছ পাকা না?
আম পেকে গেছে অনেক। হ্যাঁ।
ও, আজকে কী রান্না হয়েছে একটু দেখাই, বন্ধুদের শেয়ার করি।
আমি ভেজে দিচ্ছি, তুমি তখন দেখে নেবে।
আচ্ছা, এখন নিয়ে আসছে খাবার।
যাও। কেন খাবার?
কি দিয়েছে ওর মধ্যে?
পটল ভাজা, পাট শাক ভাজা, করলা আলুর চচ্চড়ি, ডাল, মাংস কষা।
না, ভাত
ও মানে তুমি খেয়েছো? ও কি দিয়ে খেলে?
কি দিয়ে?
হ্যাঁ, আরে বন্ধুদেরকে বলে দাও।
ভাত, আলু, মাংস, ওইগুলো খেলাম, এগুলো খাইনি।
ওইগুলো খাওনি?
পাট শাক খাইনি।
ও, তাহলে একটুখানি মুখে দেবো, খাবে?
না,
ও, এটা কি টকের ডাল?
দাঁড়াও, আমি এক এক করে বলছি।
হুম,
এটা ডাল, এটা ভাত, এটা হাত চচ্চড়ি, এটা পটল, এটা শাক,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাত।
এটা লঙ্কা।
ও লঙ্কা, লঙ্কা, আচ্ছা ঠিক আছে, লঙ্কাও দিয়েছে বন্ধুরা, লঙ্কাও দিয়েছে। আর আর এটা কি, এটা কি
এটা কি?
এটা এটা
স্যালাড?
হাত দিও।
এটা আমি এটা টমেটো, এটা এটা কি, এটা এটা না শসা, পেঁয়াজ।
শসা,
না শসা নয়, এটা এটা টমেটো, এটা শসা, এটা শসা, এটা পেঁয়াজ, এটা শসা, এটা এটা আলু, এটা আলু, এটা আলু, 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 আলু।
পেঁয়াজ। হুম, হ্যাঁ বন্ধুরা, আমার মেয়ে দেখো সব কিছু বলে দিচ্ছে। এখন খাওয়া দাওয়া করতে থাকি। খাও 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 খাও, স্যালাড নাও, স্যালাড নাও, স্যালাড নাও।
শসা।
হাত ধুবি।
তুই খেয়েছিস?
তুই খাবি না কি রে ভাত? চলে এসেছিস।
উচ্ছে ডাঁটা চচ্চড়ি, পালং পাট শাক, পটল ভাজা, টকের ডাল দিয়ে ভাত খেলাম, সঙ্গে স্যালাড রয়েছে। তা এখন চিকেন দিয়ে খাবো,
দাদু শিখেছে,
লেগ পিস।
তোমার দাদু শিখেছে তো। তোমার দাদুকে চিনো?
বলছে তোমার দাদু শিখেছে, তোমার দাদুকে চিনো? ও মা, বলছে তোমার দাদু শিখেছে, তোমার
যাও, তোমার দাদু তোমার জন্য কাঁদছে।
আর নাকে নাকে জল ঢুকিয়ে দিয়েছে।
ওই দেখো তোমার দাদু কি করে দেখছে।
ওইদিকে তো সব এগিয়ে যাচ্ছে, পড়াশোনা এগিয়ে যাচ্ছে তো।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমি
দেখো মা, বলছে তো পরে দেখো।
ওইসব কথাই বলে তো অসভ্য অসভ্য।
না, তুমি এটা খেয়ে নাও।
হ্যাঁ রেখেই দেবো, সাড়ে তিনটে বাজে তো, বিকেলে বাজবো।
আন্টিটা নেবে।
বেলা খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে এখন সন্ধ্যে সাতটা বাজে। আর এখন দেখো আমরা সব
ওই কুয়া যাবে,
হ্যাঁ
সাজুগুজু করছি।
কুয়া যাবে।
বাবা মাছি নষ্ট করি না, ওরে বাড়ি মেরে ফেলবে মাছি বলে রাখলে।
আমার মিসেসে দেখো সাজছে, কোথায় যাবে একটু বলো,
কার এটা? ওদের ওদের
আমার
কোথায় যাবে?
আমাদের মন্দিরে যাবো, জটিলেশ্বর মন্দিরে মেলা বসছে।
এখানে উত্তর সিমলা জটিলেশ্বর বাবার মন্দির আছে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে মেলা হয়, আজকে ফাংশান আছে। চলো তোমাদের সঙ্গে একটু এখানে শেয়ার করবো, একটু দেখাবো চলো।
এটা কত টিপ আমার।
আর দেখো ওই যে শালিও সাজছে। তুমি কোথায় যাবে?
মেলা দেখতে।
ও মেলা দেখতে যাবে, রাত্রিবেলা ফাংশন তাই তো? আর এই যে মানুষ, এই যা
যা, এই মেয়েটা সত্যি মানে তো আগে
সব দিল, সব দিল, সব লন্ডভন্ড করে দিল। তোলো তোলো তোলো, এক এক করে তোলো এবার। তোলো মা, আস্তে আস্তে তোলো।
তোর আগে তোর সব তোর।
সোনা মা, তুমি এখন সেজে গুজে কোথায় যাচ্ছ?
এই ফাংশন দেখতে ঠাকুর তলায়।
ঠাকুরতলায় ফাংশন দেখতে যাচ্ছ? ও তাহলে এখানে একটা ছোট্ট করে নাচ করো দেখি। হুম, ওরি মা, ওরি মা, লাল পরি, লাল পরি, কি সুন্দর লাগছে। ওরি বাবা, ওরি বাবা, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আচ্ছা না মা,
একটা সাবস্ক্রাইব দিয়ে দাও, একটা I love you লিখে দাও,
একটা সাবস্ক্রাইব করে দাও, একটা I love you লিখে দাও, আর কি একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা লাইক করো।
আর একটা কমেন্ট করে দাও। হ্যাঁ আচ্ছা।
আমার টিয়া আছে, আমার পাপার সঙ্গে এখন ভিডিও করছে তাই তো?
হুম,
হ্যাঁ এবার I love you বন্ধুরা,
I love you.
বন্ধুরা। আমরা আসছি জটিলেশ্বর বাবার মন্দির, এই যে একটা শিব মন্দির বাবা জটিলেশ্বরের, আর এখানে ফাংশন হবে। বন্ধুরা এখন এসছি, এখনো কেনাকাটা করবে।
টাকায়, চৌকো প্লেট নিন কুড়ি টাকায়, হালুয়া প্লেট নিন কুড়ি টাকায়, পকোড়া প্লেট নিন কুড়ি টাকায়, পাতা প্লেট কুড়ি টাকায়, ছোট ট্রে নেবেন কুড়ি টাকায়, চাটনি প্লেট নিন কুড়ি টাকায়, চাটনি বাটি নিন কুড়ি টাকায়, স্যুপ বাটি নিন কুড়ি টাকায়, যা নেবেন হরেক মাল কুড়ি টাকায়।
কি নেবে?
চার পিসের চামচ নিন কুড়ি টাকা, কাঁচা নিন কুড়ি টাকা।
এরকম মেয়ে এখন উঠেছে, বায়না করছে। আস্তে আস্তে যা। আচ্ছা দাঁড়া, বেশি লাভ হবে না, দাঁড়া।
বেশি তুরতুর করে লাফাতে নেই, পড়ে যাবি। মেলায় এটা কি জানো, মিকি মাউস না? এটা মিকি মাউস এখন চেপেছে। আর চলো একটু বাবা জটিলেশ্বর বাবার মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। চলো, চারি জায়গায় মেলা বসেছে, খাবার দাবারের স্টল, বাচ্চাদের খেলনা, সাজগোজ মহিলাদের। চলো মেলাটা ঘুরিয়ে একবার দেখাই আর বাবাকে একটু দর্শন করিয়ে আসি। বন্ধুরা শালি এখন ট্যাটু করছে হাতে,
ট্যাটু করাচ্ছে, ট্যাটু হাতে।
মহাকাল ট্যাটু। তুমি করবে? তুমি করবে? কি করবে? আমার নাম লিখবে? হ্যাঁ দেখো বাটারফ্লাই প্রজাপতি করেছে। আর এটা মন্দিরের পিছন দিকে রাস্তা। আমার বউ এখন হাতে ট্যাটু করছে শালির পর। এখন ফাংশন আরম্ভ হয়ে গেছে। কি নেবে এখন, কি নেবে? হ্যাঁ, আর হাতের ট্যাটুটা দেখি, ট্যাটুটা, হাতের ট্যাটুটা। হ্যাঁ ভালো হয়েছে। না তুমি কি নিয়েছো দেখি দেখি। হ্যাঁ ভালো লাগছে। আমাদের সারাদিনের ব্লগটা আপনারা দেখলেন, আম বাগানে যাওয়া, আম পাড়া, দুপুরে খাওয়া দাওয়া করা, মেলায় ঘুরতে আসা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন আমরা রোল টোল পকোড়া খাবো। তাহলে নেক্সট ভিডিওতে আবার আসবো। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা, বাই বাই। টাটা করে দেবে।